বৃষ্টি ভেজা শুভ সকাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা। তো মেয়েকে স্কুলে যেতে গিয়েছিলাম, যেতে যেতেই ওকে স্কুলে থেকে বের হতে হতেই রিমঝিম রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। তো কী আর করার, বৃষ্টি আসলে আমার মনটা কেন যেন আনন্দে ভরে যায় আর শুধু ভিজতে মন চায়। তো যাই হোক, রিমঝিম বৃষ্টি হচ্ছে, পিচ ঢালা এই পথে রাস্তাটা একদম হালকা হালকা ভিজে যাচ্ছে। তো আমি আর দেরি না করে এই রিমঝিম বৃষ্টিতে হাঁটতে শুরু করলাম, ভালোই লাগলো। প্রকৃতির সাথে মিলে বৃষ্টিতে ভেজা সব কিছু মিলেই খুবই সুন্দর একটা সকাল। তো যাই হোক, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। সাইড থেকে বৃষ্টি শব্দ, গাড়ির শব্দ, প্রকৃতির ঠান্ডা বাতাস সব কিছু মিলে মনটা খুবই ভালো লাগলো। ভোর সকালবেলা উঠেই অন্যরকম একটা সকাল পেলাম। মহান রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া, এত সুন্দর সুন্দর সকালটা আবারও আমার জীবনে একটা দিনে ফিরে আসলো। তো যেদিন যায় সেদিন ভালোই যায়, আর যেদিন আসে কি আসবে সেটা কেউ বলতে পারে না। তো হাঁটতে শুরু করলাম আর একটু একটু করে ক্যাপচার করলাম। আর একটা জিনিস ভালো লাগলো যে রোদ আর বৃষ্টি একসঙ্গেই, কিন্তু খেয়াল করছেন কিনা আপনারা, ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে রোদও হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আমাদের ছোটোবেলায় আমরা একটা বৃষ্টি হলে বলতাম রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, পাতি শিয়ালের বিয়ে হচ্ছে। মানে আপনারা শিয়াল যারা চিনেন তারাই বুঝতে পারবেন, আমরা ছোটোবেলা থেকে এই কথাটাই বলতাম। তো যাই হোক, লেকের পাড়ে চলে আসলাম, সাঁকো পার হচ্ছি, খুব সুন্দর লাগতেছে। সাইড থেকে নৌকা যাচ্ছে, মানে কি বলবো, প্রাকৃতিক এত সুন্দর দৃশ্য ক্যাপচার না করে থাকা যায়। তো যাই হোক, বৃষ্টিতে ঝিমঝিম ঝিম বৃষ্টিতে আমি সাঁকো পার হচ্ছি, লেক লেক লেকের ভিতর পানির বৃষ্টির পানি রিমঝিম শব্দ হচ্ছে, সব কিছু মিলে সাইডে সূর্য উঠতেছে, কৃষ্ণচূড়া ফুলে ভরা, মানে অসাধারণ একটা দৃশ্য। সকালবেলা উঠলে কি সুন্দর দৃশ্য যে উপভোগ করা যায়, তা শুধু যারা সকালেই উঠে তারাই বুঝতে পারে। নৌকা দিয়ে লোক পার হচ্ছে লেকের ভিতর দিয়ে, মানে অন্যরকম একটা শুভ সকালের সূচনা হলো আজকে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তারপর রিক্সায় উঠে গেলাম সাঁকোটা পার হয়ে আমার বাসার উদ্দেশ্যে। এটা হচ্ছে, এটা যেন আরও অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। মানে আমাদের আফতাবনগরের পরিবেশটা এতটাই সুন্দর যে রিক্সায় উঠলে মনটা একদম সতেজ, মানে চারিদিকে সুন্দর আবহাওয়া, বাতাস, সবুজ প্রকৃতি, গাছপালা, বড় বড় বিল্ডিং, সব কিছু মিলে মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আর সব থেকে ভালো লাগে রিক্সায় উঠলে যে যে একটা হিমেল হাওয়া, ঠান্ডা বাতাস স্পর্শ করে মনটা আসলে ভরে যায়। তো সবাই ভালো থাকবেন। আবারও নতুন একটা সকালের শুভেচ্ছা রইল সবার প্রতি। সবার জীবনে এমন নতুন নতুন সকাল ফিরে আসুক, সেই শুভ শুভকামনা করি। ওকে, আল্লাহ হাফেজ।